নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আইসিটির ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের স্যালারি ইনক্রিমেন্টের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি পূর্বের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে এই জুলাই মাসের শেষ নাগাদ কিন্তু যে স্যালারি ইনক্রিমেন্টের কথা ছিল জিও অনুযায়ী, সেটা কিন্তু হয়ে যাবে। তো সেই মতনই পূর্ব মেদিনীপুর জেলাতে স্যালারি ইনক্রিমেন্টের জিও প্রকাশিত হয়েছে ফার্স্ট পেজ থেকে ফোর পেজের। তো যে জিওটা প্রকাশিত হয়েছে সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি পূর্বের ভিডিওতেই আপনাদের আমি জানিয়েছিলাম যে এই জুলাই মাসেই ফার্স্ট পেজ থেকে ফোর পেজে সমস্ত ict টিচারদের যে স্যালারি ইনক্রিমেন্টের কথা ছিল জিও অনুযায়ী, সেটা কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এই জুলাই মাসের শেষ নাগাদ কিন্তু তারই একটি জিও বলুন বা নোটিফিকেশান বলুন প্রকাশিত হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে। তো নোটিফিকেশান পেজের উপরে লেখা রয়েছে দেখুন, Government of West Bengal, Office of the Additional District Inspector of School AC, District Purba Medinipur, pin code 721401 এবং মেল আইডি দেওয়া রয়েছে। বন্ধুরা, এই জিওটি প্রকাশিত হয়েছে 24শে জুলাই 2025-এ এবং দেখতেই পাচ্ছেন সব এখানে ডিআই স্যারের সিগনেচার রয়েছে, সব কিছু এখানে সব ঠিকঠাকভাবে রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছিলাম যে কত টাকা ইনক্রিমেন্ট হতে পারে। চলুন এবার সেটা আমরা একটু দেখে নিই। দেখুন, এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজে সমস্ত ict টিচারদের নাম কিন্তু রয়েছে। ওই পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত ict টিচারের কিন্তু নাম রয়েছে। তো প্রথমে দেখুন স্কুল নেম এবং নেম, তারপরে লেখা আছে এফেক্টেড ডেট অফ এনগেজমেন্ট এবং তারপরে রয়েছে effected from pay as on 1/7/2024। তো এখানে কত টাকা ইনক্রিমেন্ট হচ্ছে সেটা কিন্তু দেয়া রয়েছে। তো এখানে মোটামুটি আমি আপনাদের জানিয়েছিলাম যাদের 10 ইয়ার্স যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের 800 টাকা। তো সেই মতনই দেখুন, যাদের 10 ইয়ার্স হয়েছে 10/4/2014 সালে যাদের জয়েন, অর্থাৎ 2014 সালে যাদের জয়েন হয়েছে তাদের কিন্তু 800 টাকা ইনক্রিমেন্ট হয়েছে। আর যাদের 10 বছরের নিচে আছে তাদের কিন্তু 700 টাকা করে কিন্তু ইনক্রিমেন্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন, এইভাবে কিন্তু সমস্ত ict টিচারদের স্কুল নেম এবং নেম রয়েছে এবং তাদের স্যালারি স্ট্রাকচার রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু এখানে কত টাকা ইনক্রিমেন্ট হচ্ছে তা কিন্তু খুব সুন্দরভাবে দেয়া রয়েছে।
বন্ধুরা, এবারে আসি ফিফথ ফেজ এবং সিক্স ফেজের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যেটুকু আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে আপনাদের ফিফথ ফেজ এবং সিক্স ফেজের সুখবর আসতে চলেছে 2026-এর আগেই। কিন্তু দেখার বিষয়, যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ তো বিশ্বাস করা যাবে না বন্ধুরা। তাই একটু ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করুন এবং সংঘবদ্ধ থাকুন প্রত্যেকেই আপনাদের ফিফথ ফেজ এবং সিক্স ফেজের। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি আপনাদের, আপনারা বারবার আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করেন যে ফিফথ ফেজ সিক্স ফেজ হয়ে গেছে, সিক্স ফেজ সেভেন হয়ে গেছে, সেভেন এইট হয়ে গেছে। তো বন্ধুরা, ফেজ নিয়ে যাই হোক, সে চেঞ্জ হোক, সেটা বড় কথা নয়। যেহেতু আপনারা ফিফথ ফেজ সিক্স ফেজেই রিক্রুটমেন্ট পেয়েছেন, তাই আমি ফিফথ ফেজ সিক্স ফেজই বলছি। তো আপনাদের কিন্তু একটা সুখবর রয়েছে, সেটা 2026-এর আগেই কিন্তু হয়ে যেতে পারে। আপনারা কিন্তু প্লিজ ধৈর্য ধরে কিন্তু লড়াইটা চালিয়ে যান, অবশ্যম্ভাবী আপনাদেরও কিন্তু সফলতা আসবে। এবার আসি নিউ রিক্রুটমেন্ট নিয়ে, সেভেন ফেজই বলুন বা এইট ফেজই বলুন, নিউ রিক্রুটমেন্ট। বন্ধুরা, নিজের নিউ রিক্রুটমেন্টের কিন্তু কোনো রকম আপডেট এই মুহূর্তে আমার কাছে নেই, তবে যেটুকু আপডেট ছিল সেটা আগের ভিডিওতে আপনাদের দিয়েছি। তো জুলাই এবং আগস্ট মাসে মোটামুটি মেল এবং ফোন কল আসার কথা। এবার দেখা যাক সেটা কতটা সত্যি হয়, কারণ আমাকেও তো লোকের মুখে খবর নিতে হয় বিভিন্ন সোর্স মারফত। এবার বন্ধুরা, আপনারা সব বুঝতেই পারছেন সরকারের ব্যাপার, বিভিন্ন সময় সব কিছু রূপরেখা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার দেখার বিষয়, দেখা যাক যে এই 2 মাসের মধ্যে ফোন কল বা মেল আসে কি না। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন, আপনারা একটু প্লিজ ধৈর্য ধরুন। বুঝতেই পারছেন অফিসিয়ালি ব্যাপার, চটজলদি কোনো কিছু হবে না, খুব ধীর গতিতেই সমস্ত ব্যাপারগুলো এগোয়। যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.